আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজও হতে পারে বর্ষার ভারী বৃষ্টি। বৃহস্পতিবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় আকস্মিকভাবে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। আজ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি হতে পারে। এতে ভ্যাপসা গরমের তীব্রতাও কমে আসতে পারে। তবে বৃহস্পতিবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও শুরু হতে পারে তাপপ্রবাহ বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের বিভিন্ন অঞ্চলে বর্ষাকালের মতো বৃষ্টি হয়েছে। এ সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের সন্দ্বীপে 230 মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টায় সিলেট, বরিশাল, ঢাকা, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ও দেশের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। তবে আগামীকাল থেকে আবারও বৃষ্টিপাতের প্রবণতা কমে দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলে শুরু হতে পারে মৃদু তাপপ্রবাহ। তাই আবারও তীব্র ভ্যাপসা গরমের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বন্যার সতর্কতা, বর্তমানে পাহাড়ি ঢলের পানিতে সড়ক তলিয়ে যাওয়ায় সুনামগঞ্জ জেলা শহরের সঙ্গে তাহিরপুর উপজেলার সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন লক্ষাধিকেরও বেশি মানুষ। এছাড়া জুন মাসের 10 তারিখ পর্যন্ত দেশের উত্তর অঞ্চল ও আসাম, মেঘালয়, চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এর জন্য আবারও উজান থেকে পাহাড়ি ঢলে আকস্মিক বন্যা হতে পারে আগামী 10 দিনের মধ্যে। এদিকে বর্ষার আগমনী বার্তা, বর্তমানে খুলনা ও রাজশাহী বিভাগের পশ্চিম অঞ্চল ছাড়া দেশের সব বিভাগেই মৌসুমি বায়ু বা বর্ষাকাল প্রবেশ করেছে। বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। তবে জুন মাসের 15 তারিখ থেকে সারা দেশে ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে গরমের তীব্রতাও কমে আসতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এছাড়া রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। এছাড়া দেশের অন্যত্র দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।